আমরা আজকে আরেকটি সৃজনশীলের মাধ্যমে তোমার কয়েকটি উদ্দীপক দেখাবো, মানে কয়েকটি উদ্দীপক আমরা একত্রিত করে এই কেমনে অঙ্কগুলা কথা, যেমন ক নম্বরের সাথে খ আর গ তোমার মিল নাই, তাহলে ক নম্বর ওটা আলাদা। আবার খ নম্বরে আমরা একটা উদ্দীপক দিছি আর গ নম্বরের জন্য আর একটা উদ্দীপক দিছি। এখন এই জাতীয় অঙ্কগুলা কেমনে কিভাবে করবা তোমরা আর কিভাবে বা তোমরা রুট আনবা, এই জাতীয় অঙ্কগুলা আজকে এখন করাবো। দেখো ক নম্বর আমরা যদি শুরু করি, প্রথমে দেওয়া আছে A minus root five equal to, এখানে বলছে এ মাইনাস ওয়ান বাই এর মান কত, তাহলে আমরা প্রথমে আগে এর মানটা বের করি। তাহলে এ সমান সমান রুট ফাইভ ওই পাশে যায় কি হবে, প্লাসের হবে, আর প্লাসের টু, এর মান আমরা পাইলাম। এখন আমরা বের করবো ওয়ান বাই এর মান, তাহলে অতএব ওয়ান বাই এ সমান সমান কত, ওয়ান বাই রুট ফাইভ প্লাসের টু। এই জায়গায় আমরা যদি অনুবন্ধী সংখ্যা দ্বারা গুণ করি, root five plus two root five minus two. এখন আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলাই নিচে, A square minus B square আর উপরে ওয়ান দিয়ে গুণ করলাম root five minus two, root আর স্কোয়ার উঠে গেল ফাইভ মাইনাস দুই দুগুণে চার, রুট ফাইভ মাইনাস টু, তাহলে one root five minus two, one দিয়ে ভাগ করলে রুট ফাইভ মাইনাস টু। এখন আমরা এই দুইটা কি করব, বিয়োগ করব। তাহলে অতএব A minus one by A equal, এর মান কত, রুট ফাইভ প্লাস এর টু আর minus root five minus two, তাহলে রুট ফাইভ প্লাস এর টু মাইনাস দিয়ে গুণ করে দিই, রুট ফাইভ মাইনাস হচ্ছে প্লাস এর টু, আমরা কাটলাম, তাহলে ফোর অ্যান্সার, অর্থাৎ এ মাইনাস ওয়ান বাই এর মান আমরা পাইলাম কত, ফোর। এখন আমরা খ নাম্বারটা করি। খ নাম্বার আমাদের রুট আনতে হবে, আমাদের করতে বলছে এক নং হতে, তাহলে আমরা এক নং হতে পাই লিখি, এক নং হতে পাই কি পাই, X square minus twelve root two equal seventeen. তাহলে এখান থেকে আমরা প্রথমে আগে এক্স এর মানটা নির্ণয় করি, তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত, seventeen plus twelve root two. এখানে এক্স স্কোয়ার রাখলাম, এখানে যদি আমরা সেভেন্টিন কে ভাঙাই,